Dear students, এখন আমি তোমাদের As soon as থেকে No sooner than দিয়ে কীভাবে বাক্য গঠন করতে হয় শিখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, বাক্যকে দুই ভাগে ভাগ করা হয়, একটা অর্থগত অনুসারে এবং একটা গঠনগত অনুসারে, ঠিক আছে? অনুসারে বাক্যকে ভাগ করা হয় পাঁচ ভাগে, ওকে? যেমন assertive, interrogative, imperative, optative and exclamatory, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, অ্যাসারেটিভ সেন্টেন্সের ভাগ আছে আবার দুটো। কটা ভাগ আছে? দুটো ভাগ আছে। কি কি? অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, এখানে যে বাক্যগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই বাক্যগুলো সব অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে এবং এগুলো সব As soon as দিয়ে আছে। এগুলোকে আমি নেগেটিভ সেন্টেন্সে নিয়ে যাব, ঠিক আছে? এই গ্রামারগুলো তোমাদের এই বছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ বা তোমাদের মধ্যে যারা এইচএস এক্সাম দিতে যাচ্ছ, এই পরীক্ষাগুলোতে এই গ্রামারগুলো আসার খুব চান্স রয়েছে, ঠিক আছে? দেখে নাও, এখানে যে বাক্যগুলো রয়েছে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো dear students, watch it. As soon as the match goes you will leave. দেখো এই বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাই না? তো আমি এবং বাক্যটা As soon as দিয়ে রয়েছে, এটাকে আমি No sooner than দিয়ে করব, ওকে? দেখে নাও, As soon as the bell is passed it will become an act. As soon as he reach the station the train left. As soon as I woke up I brush my teeth. As soon as he reach the shore he jump out. As soon as Rita came to my window Rita stopped. As soon as I came home the rain started. As soon as the teacher came the students stood up. Dear students, as soon as I know it I will go there. As soon as I went to school he met me. তো ডিয়ার স্টুডেন্টস, এখানে যে বাক্যগুলো রয়েছে এগুলো সব অ্যাসারেটিভ সেন্টেন্স হয়ে রয়েছে, ঠিক আছে? অ্যাসারেটিভ সেন্টেন্সের ভাগ আছে দুটো, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। এগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, ওকে? এখন আমি এই বাক্যগুলোকে নেগেটিভ করব No sooner than দিয়ে, ওকে? দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের মধ্যে আজ যারা এই ক্লাসটা আমার নতুন দেখছো, আমি আমি এইরকম আরও অনেক ক্লাস আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো। তোমরা অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওকে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর প্রশ্নের উত্তর দেখো, No sooner does the match go than you will leave. এখানে এই বাক্যটা দেখতে পাচ্ছ, এখানে এই বাক্যটা দেখতে পাচ্ছ ডাজ the match গো, হ্যাঁ এখানে বাক্যটা দেখতে পাচ্ছ ডাজ the match গো লেখা আছে, ঠিক আছে? এই বাক্যটা কিন্তু অ্যাসার্টিভে কী ছিল? As soon as the match goes. তো গোজ মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ করতে গেলে ডু বা ডাজ দিয়ে করতে হয়, তাই না? তো গোজে এফ যোগ ছিল, এই জন্য সাবজেক্টের আগে ডাজ হয়ে গেছে।
বুঝতে পারা গেছে? তো অ্যান্সার কি হচ্ছে? No sooner does the match go you will leave. Okay, তারপর দেখো, No sooner is the bell passed than it will become an act. ঠিক আছে, এখানে দেখো সাবজেক্টের আগে সাবজেক্টের আগে ইজ আছে, the bell, তাই না? তো বেলের আগে ইজ আছে। তারপরে দেখো, No sooner did he reach the station than the train left. এটা এখানে দেখো did he reach, তাই না? এটা পাস্ট ইনডিফিনিট, তো কোশ্চেনে ছিল ওটা পাস্ট ইনডিফিনিট, তাই না? তো ওই বাক্যটাকে আমরা এইভাবে করতে পারি, No sooner did he reach the station than the train left, এইভাবে করতে পারি। আবার আমরা আবার আমরা এই বাক্যটাকে এইরকমভাবে করতে পারি, No sooner had he reach the station than the train left. Okay, তারপরে দেখো, No sooner did I wake up than I brush my teeth. No sooner did he reach the shore than he jump out. Okay, দেখো এখানে পাস্ট ইনডিফিনিট আছে, তাই না? তো আমরা এই বাক্যটাকে পাস্ট পারফেক্টও করতে পারি, No sooner had he reach the shore than he jump out. Okay, তারপরে দেখো, No sooner did Rita come to my window than Rita stop. বুঝতে পেরেছো? দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে উত্তর দেখো, No sooner did I come home than the train started. No sooner did a teacher come than the students stood up. Dear students, এখানে তোমরা যে বাক্যগুলো দেখতে পাচ্ছ, did I come, did a teacher come, তো এই বাক্যগুলোকে আমরা পাস্ট পারফেক্টও করতে পারি, বুঝতে পেরেছো? তো আমরা রুলস বুঝতে পেরেছো? তারপরে দেখো, No sooner do I know it than I will go there. No sooner did I go to school than he met me. তো তোমরা ডিয়ার স্টুডেন্টস, তোমরা এইভাবে কিন্তু As soon as থেকে No sooner than দিয়ে বাক্য গঠন করতে পারো, ঠিক আছে? এখন আমি তোমাদের শেখালাম অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে কিভাবে নেগেটিভ সেন্টেন্সে আসা যায় As soon as থেকে No sooner than, বুঝতে পেরেছো? এরপরে আমি তোমাদের not only but also দিয়ে বাক্য গঠন করতে শেখাবো। ওকে।